কিডনির অসুখের ট্রিটমেন্ট কী করে করব, এই প্রশ্ন নিয়ে অনেক মানুষ সত্যি খুব চিন্তায় রয়েছেন। তারা বিহ্বল, মানে কি করলে পরে একটা কিডনি রোগীর কী চিকিৎসা করা উচিত, এই নিয়ে প্রচুর প্রশ্ন, প্রচুর জিজ্ঞাসা সবার মধ্যে রয়েছে। আজকে আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করব। আমি ডক্টর প্রতিম সেনগুপ্ত, নেফ্রোলজিস্ট এবং রেনাল ট্রান্সপ্লান্ট ফিজিশিয়ান। আসুন আমরা জেনে নিই যে কিডনি রোগের চিকিৎসা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধাপে কীরকমভাবে করা উচিত, কি তার প্রক্রিয়া হওয়া উচিত, কি তার ম্যানেজমেন্ট প্ল্যান হওয়া উচিত সেই সম্পর্কে। আমরা ঠিক চিকিৎসা কথাটা যখন আমরা বলি, আমাদের ডাক্তারি পরিভাষায় আমরা একটা টার্ম ইউজ করি, সেটা বলে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট মানে it is not simply medicine, মানে চিকিৎসার কিন্তু অনেকগুলো আঙ্গিক রয়েছে। মানে একটা দিক অবশ্যই ওষুধপত্র দেওয়া। সাধারণ মানুষ ভাবেন যে ওষুধটাই বোধহয় শুধু চিকিৎসার পার্ট, মোটেই কিন্তু তা নয়। ওষুধটা একটা পার্ট অফ ম্যানেজমেন্ট। তার পাশাপাশি আরেকটা খুব গুরুত্বপূর্ণ পার্ট হলো যে পথ্য, যেটা আমরা আয়ুর্বেদাকে পথ্য বললাম, মানে ডায়েট, কি খাবার খাওয়া উচিত। নেক্সট ইম্পর্টেন্ট পার্ট হলো understanding of the disease and my right attitude. কারণ কিডনির অসুখ তো শুধু কিডনিতে হয় না, এই অসুখের চিন্তা, অসুখের ভাব, অসুখের ধারণা আপনার মনে, আপনার সত্তার ভেতরে ঢুকে যায়। আপনি কাজ করতে গিয়েও সবসময় মাথায় কাজ করবে যে আমার তো কিডনি ফেলিয়ার হয়েছে। মানে it's a tremendous disease, যে জিনিসের ইম্প্যাক্টটা শুধুমাত্র কিডনিতে লিমিটেড থাকে না, আমাদের টোটাল শরীর, টোটাল সত্তা, টোটাল অস্তিত্বকে ঘিরে থাকে। আপনার চারপাশে পরিবারের সবার মধ্যে একটা টেনশন তৈরি হয়। সুতরাং অ্যাটিটিউড টুয়ার্ড the disease, কী করে আমরা একটা কিডনির অসুখকে নিয়ে ডিল করব, সেটাও কিন্তু একটা very important part of management. And last but not the least is the lifestyle. আমার লাইফস্টাইল কেমন হবে, শুধু খাবার দাবারটাই কিন্তু লাইফস্টাইলের পার্ট নয়। আমি কতটা এক্সারসাইজ করব, কীভাবে আমি ঘুমোবো, কী করে আমার রুটিন শিডিউল ঠিক করব, আমি কি করে আমার রিপোর্ট পেলে আমি কি করে তাকে অ্যাড্রেস করব, এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে একটা টোটাল ম্যানেজমেন্ট হয়। তাহলে ম্যানেজমেন্টের চারটে দিক রয়েছে। একটা হলো ওষুধ, যেটা আমরা চিকিৎসকরা, ডাক্তাররা আপনার ব্লাড রিপোর্ট, আপনাকে ক্লিনিক্যালি পরীক্ষা করে যে জিনিসটা দিলে আপনার ভালো হয় সেটা ঠিক করি। সেকেন্ড পার্ট হচ্ছে আপনার নিউট্রিশনাল অ্যাসপেক্ট, নিউট্রিশনাল কেয়ার, সেটা আমাদের ডায়েটিশিয়ান তারা সব ঠিক করেন। থার্ড পার্ট হচ্ছে আপনার লাইফস্টাইল অ্যাডভাইস, আমাদের লাইফস্টাইল কাউন্সিলর সেটা আপনাকে গাইড করবেন। এবং ফোর্থ পার্ট হচ্ছে অ্যাটিটিউড টুয়ার্ড the disease. আমরা এটা এরকমভাবে বলি, যেমন একটা গাড়ির চারটে চাকা থাকে, চারটে চাকায় চারটে চাকায় কিন্তু সমানভাবে ঠিকভাবে চলতে হয় যদি গাড়িটাকে ঠিক করে এগোতে হয়। সিমিলারলি কিডনির অসুখ নিয়ে কাউকে যদি সুস্থভাবে একটা দিন কাটাতে হয় বা তার জীবন কাটাতে হয়, তার এই চারটে অ্যাসপেক্ট অফ the management ঠিক করে চলা উচিত। এটাকে আমরা হলিস্টিক কিডনি কেয়ার বলে থাকি। আমি জানি এই প্রশ্নটা তো মাথায় ঘুরছে, হ্যাঁ আমি তো ডাক্তারবাবুর কাছে গেলাম, যে বা যে নেফ্রোলজিস্টের কাছে আপনি দেখিয়ে থাকুন না কেন, উনি আমাকে চারটে ওষুধ দিলেন আর বললেন এই খাবেন না এই খাবেন না, চলে এলেন। এটা হয়তো পার্শিয়ালি ম্যানেজমেন্টটা হলো, কিন্তু ঠিক হলো না। আমরা মানে আমি এবং আমার টিম নেফ্রোকেয়ারে আমরা যেটা করে থাকি, আমরা চেষ্টা করি যে এই চারটে অ্যাসপেক্টকে ইকুয়ালি গুরুত্ব দিয়ে যাতে একজন পেশেন্টকে ম্যানেজ করা যায় সেটা। এবার একটু একটু করে আলোচনা করি যে এই ম্যানেজমেন্টের ডিফারেন্ট আঙ্গিকগুলো। দেখুন, মেডিকেল পার্টটা তো সত্যি খুব কমপ্লেক্স, এটা একটা এরকম জেনারেল ভিডিওতে বলা উচিত নয়, কারণ প্রত্যেকটি রোগের তার গুরুত্ব অনুযায়ী, তার রোগের স্টেজ অনুযায়ী, তার আর বাকি আনুষঙ্গিক সমস্ত অর্গানগুলোর ফাংশন কী স্টেজে রয়েছে, কী পর্যায়ে রয়েছে, ব্লাড রিপোর্ট কী পর্যায়ে রয়েছে, সেই বুঝে আমাদেরকে তার কি কি ওষুধ চলবে, কি মেডিসিন চলবে, সেগুলো সব ঠিক করতে হয়। এটা একটা মানে it's it's absolutely একটা স্কিল বেসড এবং ইন্ডিভিজুয়ালাইজড কেয়ার প্ল্যান। সুতরাং এটা একটা জেনারেলাইজড ফর্মুলা হতে পারে না। তবে আমাদের লক্ষ্য থাকে কতগুলো, যারা ডায়াবেটিক তাদের ব্লাড সুগার একটা সার্টেন রেঞ্জের মধ্যে রাখা, যাদের ব্লাড প্রেশার রয়েছে তাদেরকে ঠিক ঠিক ওষুধ যেগুলো কিডনির জন্য, কিডনির অসুখে যে ওষুধগুলো চলবে সেই রকম ব্লাড প্রেশার ওষুধ সিলেক্ট করে তার প্রেশারকে কন্ট্রোলে রাখা, যদি কোনো অ্যাসিডোসিস থাকে সেটাকে কন্ট্রোল করা, যদি তার খুব হাইপার অ্যাসিডিটি, জিআই সিমটমস থাকে মানে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিমটম, বমি, ক্ষুধামান্দ্য, সেগুলোকে অ্যাড্রেস করা, শরীরে জলের মাত্রা বেড়ে গেলে কিছু ডায়ুরেটিক জাতীয় ওষুধ আছে তার ঠিক মাত্রায় প্রয়োগ করে তার শরীরে কতটা ফ্লুইড থাকবে, কতটা ফ্লুইড ব্যালেন্স কন্ট্রোল হবে বা হবে না, সেই পার্টটাকে অ্যাড্রেস করা। সেরকম অনেকগুলো আঙ্গিক রয়েছেন যেগুলো আমরা ডক্টররা একজন রুগীকে দেখে পর্যায়ক্রমে তার প্রয়োজন মতো ইন্ডিভিজুয়ালাইজ কেয়ার প্ল্যান তৈরি করি। এটা কোনো জেনারেলাইজ ফর্মুলা হয় না। নিউট্রিশনের অ্যাসপেক্টেও এটাও অ্যাবসলিউটলি ইন্ডিভিজুয়ালাইজড কেয়ার। এরকম ভাববার কোনো কারণ নেই যে কিডনির অসুখ হলেই মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না। No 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 no, একদম তা নয়। বরং সব কিছুই খাওয়া যেতে পারে ইন পরিমিতি বোধ। এই পরিমিতি বোধটা কতটা কতটা পরিমাণে খেতে হবে, এটাই একটা স্পেশাল অ্যাপ্লিকেবল একটা অ্যাপ্লিকেশনের জায়গা, যেটা আমাদের স্পেশাল ডায়েটিশিয়ানরা যারা রেনাল নিউট্রিশনিস্ট, এইখানে একটা জিনিস খুব ক্লিয়ার করে দিই, রেনাল নিউট্রিশনিস্ট আর জেনারেল ডায়েটিশিয়ান কিন্তু এক জিনিস নয়। মানে ধরুন ডাক্তারদের মধ্যে অনেকে জেনারেল ডক্টর, তাদের মধ্যে কেউ কেউ মেডিসিনের স্পেশালিস্ট, তাদের মধ্যে কেউ কেউ যেমন নেফ্রোলজি, যেমন আমি একজন নেফ্রোলজি কিডনি রুগী নিয়ে ডিল করি। সিমিলারলি ডায়েটিশিয়ানদের মধ্যেও জেনারেল ডায়েটিশিয়ান, কেউ কেউ হচ্ছে স্পেশালাইজড রেনাল ডায়েটিশিয়ান, তাদের অ্যাডভাইস কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। They are also as important as a doctor to guide you যে একদম আপনার এই রোগের স্টেজে কি খাবার খেলে আপনার এই ব্লাড রিপোর্টের ভিত্তিতে কোন খাবার আপনার এই রোগটাকে একটা কন্ট্রোলের মধ্যে রাখতে পারে। লাইফস্টাইল এডুকেশনের জন্য আমাদের একদম ডেডিকেটেড লাইফস্টাইল কাউন্সিলররা রয়েছেন, তারা আপনাকে শেখায় যে কী কীরকমভাবে আপনার মাসেল, জয়েন্ট মুভমেন্ট, এক্সারসাইজ, কীভাবে আপনি আপনার day to day life plan করবেন, অফিসের স্ট্রেস কী করে হ্যান্ডেল করবেন, ফ্যামিলি স্ট্রেস কী করে হ্যান্ডেল করবেন, কী করে টাইম ম্যানেজ করে সুন্দরভাবে ঘুমোতে পারবেন যাতে আপনার অসুখটাকেও ঠিক রাখা যায়, শরীরকেও ঠিক রাখা যায়। এই পার্টটা আমাদের লাইফস্টাইল এডুকেটাররা শেখায়।
আর বাকি যে জিনিসটা রইল সেটা হচ্ছে অ্যাটিটিউড টুয়ার্ড the disease. সেই ব্যাপারে আমরা কিছু ডিজিটাল কোর্স কন্ডাক্ট করি, যে কোর্সগুলো এক প্রচণ্ড রকমভাবে একজন পেশেন্টের জন্য উপকারী। তাতে আমরা শেখাই তার mental attitude toward the disease কী হওয়া উচিত। আমাদের কিছু যোগা প্রোগ্রামস আছে যেগুলোর মধ্যে দিয়ে আমরা স্ট্রেস হ্যান্ডলিং শেখাই। এই টোটাল চারটে আঙ্গিককে যখন একসাথে বাই স্কিল্ড প্রফেশনাল লোক কোনো একজন কিডনি রোগকে হ্যান্ডেল করে, তাকেই হলিস্টিক কিডনি কেয়ার বলা হয়, যেটা আমরা আমাদের ক্লিনিকে করে থাকি। ঠিক আছে, তো আমি আজকে একটু ছোটোভাবে বললাম, কারণ ট্রিটমেন্ট এমন একটা জিনিস, এটা প্রত্যেকটি রুগীর জন্য ব্যক্তিগতভাবে তার কেয়ার প্ল্যান ডিজাইন করে ডেলিভার করতে হয়। কিন্তু তার যে ব্রড ফ্রেমওয়ার্ক, কীরকমভাবে একজন রুগীকে চিকিৎসা করার জন্য আমরা কীভাবে সেই জিনিসটাকে আমরা তার কোন কোন সাপোর্ট উইংগুলোকে সাজাই, সেটাই আজকে আমি আলোচনা করলাম। আশা করি আপনারা যদি এই সাপোর্টগুলো সব বুঝে নিয়ে একজন রুগীর ম্যানেজমেন্টের পার্টটার দিকে ফোকাস করেন, তাহলে সে সবচেয়ে ভালো থাকবে। ধন্যবাদ।